তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার নিজের ফটোকে আমার মোবাইলের সামনে কিন্তু সেট করে নিতে পেরেছি। তোমরাও চাইলে কিন্তু খুব সহজে তোমাদের নিজেদের ফটো, বাবা মায়ের ফটো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ফটো, যে কোনো ফটোকে কিন্তু এরকম মোবাইলের সামনে সেট করে নিতে পারবে ওয়ালপেপার হিসাবে। আর সেটা কিভাবে চলো শিখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কী করবে, তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনের ওপর আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। তো দেখবে ওয়ালপেপার নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো এই ওয়ালপেপার অপশানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে কিন্তু পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন যে কোনো ফটোকে যদি ওয়ালপেপার হিসেবে সেট করতে চাও বা মোবাইলের সামনে সেট করতে চাও তাহলে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে দেখো এখানে অ্যাপ্লাই নামে একটা বটন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু এই ফটোটা তোমার মোবাইলের সামনে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে যাবে। কিন্তু তোমরা চাইছো নিজেদের ফটো, অর্থাৎ গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা বাবা মায়ের বা নিজের কোনো ফটোকে সেট করতে, তো ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে নিচে দেখো অনেকগুলো অপশান রয়েছে। একদম ডান দিকে কর্নারে দেখো প্রোফাইল নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো ওপরে একটা ওয়ালপেপার নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু এখানে অসংখ্য ফটো তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখান থেকে চাইলে সেট করতে পারো। আর যদি মনে করো যে গ্যালারি থেকে নিজের পছন্দের ফটোটা বেছে নেব, তাহলে কি করবে, কর্নারে যে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু গ্যালারি নামে একটা অপশান ওপেন হয়ে গেছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করে পছন্দের ফটোটা বেছে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ফটোটা বেছে নিয়েছি। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখো এই ফটোর নিচে কিন্তু একটা অ্যাপ্লাই বাটন চলে এসেছে, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করলেই দেখো তিনটা অপশান এসছে, মাঝখানে দেখো সেট অ্যাজ হোম স্ক্রিন নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই দেখো আমার এই ফটোটা কিন্তু আমার মোবাইলের সামনে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা নিজেদের যে কোনো ফটোকে সেট করতে পারবে। তো এটা একটা পদ্ধতি দেখিয়ে দিলাম, চলো আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবে, তোমাদের ফোনের যে গ্যালারি অপশানটা রয়েছে, যেখান থেকে ফটো ভিডিও দেখো, সেই গ্যালারিটা ওপেন করবে এবং ওপেন করার পরে পছন্দের একটা নিজের ফটো বা যে কোনো ফটোকে বেছে নেবে। দিয়ে কি করবে, নিচে দেখো একটা 3 ডট রয়েছে ডান দিকে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো সেট অ্যাজ ওয়ালপেপার নামে দ্বিতীয় নম্বর একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু এখানেও একটা অ্যাপ্লাই বাটন নিচের দিকে চলে আসবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো ঠিক একইভাবে মাঝখানের যে অপশানটা রয়েছে সেট অ্যাজ হোম স্ক্রিন, এখানে ক্লিক করে দিবে। ব্যাস, আর কিছু করতে হবে না, তোমার কিন্তু ফটোটা মোবাইলের সামনে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার এই ফটোটা ওয়ালপেপার হিসেবে বা মোবাইলের সামনে কিন্তু সেভ হয়ে গেল। তো এটা দ্বিতীয় নম্বর পদ্ধতি দেখিয়ে দিলাম। চলো আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবে, তোমাদের ফোনের যে সেটিংস অপশান রয়েছে এই সেটিংস অপশানটাকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে, কিছুটা নিচের দিকে যাবে, কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে ওয়ালপেপার নামে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু এখানেও কিন্তু সেই প্রথম স্টেপে যেগুলো দেখেছিলাম সেগুলো ওপেন হয়ে যাবে। তোমরা চাইলে এখান থেকে যে কোনো ফটোকে সিলেক্ট করতে পারো, না হলে যদি নিজের ফটো সেট করতে চাও তাহলে কর্নারে যে প্রোফাইল আইকনটা রয়েছে নিচের দিকে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে ওপরে যে ওয়ালপেপার অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে এবং এই যে কর্নারে প্লাস আইকনটা রয়েছে নিচে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে এই যে গ্যালারি অপশানটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে কিন্তু পছন্দের যে কোনো ফটোটাকে বেছে নেবে। আর প্রথম স্টেপে আমি যেভাবে দেখেছি ঠিক একই স্টেপ ফলো করে কিন্তু তোমরা নিজেদের ফটোকে মোবাইলের সামনে ওয়ালপেপার হিসাবে সেট করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দিবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।